হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে আপনাদের সাথে আছি পুরনো 200 বছরের ইতিহাসের সাথে। তো এটি দূর থেকে দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে বিল্ডিংটি কত পুরনো। তো এটা একটি জমিদার বাড়ি ছিল 200 বছর থেকে 250 বছর এরকম সময় আগে। তো তারা আপনার এখন আর এখানে নেই, সম্পূর্ণ ফ্যামিলি সহ আপনার চলে গেছে ইন্ডিয়াতে। তো এটি হলো সেই বিখ্যাত আপনার মস্তফাপুর, মাদারীপুরের মস্তফাপুরের পর্বতের বাগান আর পর্বতের সেই বাড়ি, পুরনো বিল্ডিং পড়ে আছে। তো এই বিল্ডিংটি আপনারা দেখে বুঝতে পারতেছেন আসলে বিল্ডিংটি অনেক পুরনো। তো এই বিল্ডিংয়ে এখন আর কেউ থাকে না। এই পাশে যে বিল্ডিংটি, পুরনো বিল্ডিংটি ভাঙাচোরা, এখানে কেউ থাকে না, কারণ আপনারা বিল্ডিংটি দেখে বুঝতে পারছেন আসলে বিল্ডিংয়ে থাকার পরিবেশ নেই, এতটাই বিল্ডিংটা পুরনো। তো এখানে আপনার কিছু মানুষ এমনি আর কি আশেপাশে আছে, থাকে। তো তারা পরবর্তী এখানে আসলে জায়গা কিনে নিয়েছে অথবা দখল সূত্রে আর আছে। তো ভিতরে আমরা একটু প্রবেশ করি। তো ভিতরের দৃশ্যটা দেখেন আপনার কি অবস্থা, মনে হচ্ছে ভয়ানক একটি বাড়ি, ভূত প্রেত আত্মা বসবাস করে এরকম একটা পরিবেশ। আসলে এই পরিবেশে ঢুকলে আপনারও ভালো লাগবে, একটা ভয় ভয় কাজ করে। তো আমি সম্পূর্ণ বিল্ডিংয়ের ভিতরটা গিয়েছিলাম। তো এই পর্বতের যে মালিক ছিল, তো সে খুবই প্রভাবশালী ছিল এক সময়ে। আপনার পুরো মস্তফাপুরের এই এলাকা জুড়ে তার নামই ছিল। তো এই যত সয় সম্পত্তি ছিল আশেপাশে আপনার 2-4 এলাকা জুড়ে সবই তার ছিল। তো এই প্রভাবশালী রাজা আপনার এখানে ছিল আর কি, জমিদার। এখন আর তার নেই, পড়ে আছে শুধু এই 200 বছর থেকে 250 বছরের স্মৃতি। তো এই স্মৃতির সাথেই কিছু সময় আসলে কাটিয়েছিলাম কোনো এক বিকেলে। তো ভিডিওটি অনেক আগে করা ছিল, সময় স্বল্পতার কারণে আসলে ওভাবে আপনার ভিডিও এডিট করতে পারিনি। তো আজ একটু ফ্রি ছিলাম, তাই বসে বসে ভাবলাম যে ভিডিওটা এডিট করে ছেড়ে দিই। তো এই আর কি। তো আপনারা দেখতেছেন যে চারপাশটা আপনার মানে অন্যরকম একটা ভৌতিক পরিবেশ। তো আমি জানি না এখানে আশেপাশে যারা থাকে তারা রাতে কীভাবে থাকে, কারণ একটা ভয়ও কাজ করে, কারণ এত পুরনো বিল্ডিং আর ভিতরে আপনার বিভিন্ন ধরনের পোকা ডাকতেছিল। তো নিজের একটু ভয় ভয় লাগতেছিল। তো আসলে ভয়ের কিছু নেই। এই বিল্ডিংটা বেশি পুরনো হয়ে গেছে। তো এর পাশেই আপনার আবার আরেকটি বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংটি। তো এই বিল্ডিংটিও আপনার সেম ওই আপনার 200-250 বছরের পুরনো। তবে এই বিল্ডিংটি আপনার 3 থেকে 4 বার সংস্কার করা হয়েছে, পুনরায় আপনার রিপেয়ার করা হয়েছে, যার কারণে এই বিল্ডিংয়ের আপনার সৌন্দর্য এখনও নষ্ট হয়নি। দেখেন এই বিল্ডিংটা আর ওই বিল্ডিংটা দুইটার মধ্যে পার্থক্য কতটা। এই বিল্ডিংটা মনে হচ্ছে নতুন, একবার নতুন করে করা হয়েছে, বাট না, এই বিল্ডিংটাও সেই একসাথেরই বিল্ডিং। তো দুটির আসলে সব কিছুরই যত্ন করলে সব কিছু সুন্দর থাকে, সেটা মানুষ হোক, বিল্ডিং হোক, গাছ হোক, যাই হোক। তো যে জিনিসের যত যত্ন করবেন সেই জিনিসের স্থায়িত্ব তত বাড়বে, এটাই স্বাভাবিক।